Hello everyone, welcome to a new vlog. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমি লিপিকা, আমার চ্যানেলে তোমাদের একটা নতুন ব্লগ দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। তো এখন বেজে গেছে সকাল 10টা। আজকে দুই দিনের ভিডিও একসাথে শেয়ার করব, মানে আজকেরটা আবার কালকেরটা, দুদিনেরটাই একসাথে শেয়ার করব। অনেক দিন ধরেই মানে ভিডিও শ্যুট করে করে রাখছিলাম, কিন্তু সেইভাবে এডিটিং করার টাইম পাচ্ছিলাম না, তাই আর এডিটিং করে তোমাদের সামনে আনতে পারছিলাম না। তো এই যে সকালবেলা এসে গেছি রান্নাঘরে, আজকে রান্না করব। অনেকদিন পর পরে মানে একটু শখের রান্না করতে আমার খুব ভালোই লাগে, কারণ নিত্যদিনের রান্না আগে তো একসময় করেছি, কিন্তু এখন আর রোজ দিন করতে হয় না। তো আজকে এই শখের বসে রান্না করব। আজকে কি রান্না করব? খাসির মাংস রান্না করব। মানে বিয়ের পরে প্রথমবার খাসির মাংস আনা হয়েছে বাড়িতে, তো ওটাই আজকে রান্না করব। তো ওটার জন্য একটু ভয় ভয় আছে, কী রান্না করবো, কেমনে করবো, কী করবো, খুব ভয়ই লাগছে। তো ওই হিসেবে আজকে রান্না করতে এসে পড়েছি, কারণ এবার তোমাদের সবার নিউ ইয়ার কেমন কেটেছে তোমরা অবশ্যই আমার সাথে শেয়ার করবে। আমাদের নিউ ইয়ার অ্যাজ ইউজুয়াল গতানুগতিকভাবে ঘরেই কেটেছে। কোনো বছরই নিউ ইয়ার বলো বা 31st night বলো, সেরকমভাবে আমাদের কোথাও যাওয়া হয় না, কোথাও ঘোরা হয় না। তো নর্মালি আমরা ঘরেই কাটাই। তো এবার নিউ ইয়ারে ফর সাম রিজন আমাদের মানে যে আমিষ খাওয়াটা হয়নি, তো সেজন্য মানে কয়েকদিন পরে আমরা এই যে এখানে খাসির মাংস আনা হয়েছিল, তো ওটাই রান্না করছি। তো এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি অলরেডি, মশলা টশলা পেস্ট করে সব কিছু দিয়ে খাসির মাংসটাকে অলরেডি মশলা মাখিয়ে রেখেছি, আর বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিয়েছি। মশলাটাকে আমি দুই ভাগ করেছি, কিছু মশলা আমি এখানে রোস্ট করব, মানে এই যে কড়াইতে দিয়েছি এগুলোকে কষিয়েছি, কষিয়ে এখানে আলুও ভেজে রেখেছি, আর বাকি মশলাটা আমি অল্প মশলাটা মাখিয়ে রেখেছি খাসির মাংসের সাথে। আমার কাছে মনে হয় মশলাটা যদি একটু মাংসে মাখিয়ে রাখা হয় না, টেস্টটা খুব ভালো আসে। তো এইদিকে আমি রান্না করছি, আর এদিকে এই যে আমার ছোটো কন্যাকে রাখছেন বড় কন্যা, ও মানে এই যে পুরো বনুকে রাখছে আজকে। তো পুরো মানে কী পরিমাণ লঙ্কামি যে ওরা করছে মানে বলার বাইরে, একটু পর পরে এখানে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যাচ্ছে। তো এইগুলোও দেখতে আবার এদিকেও আসলাম। তো এই যে দেখো 12টা বেজে গেছে, এর মধ্যেই তোমাদেরকে 10টা দেখিয়েছিলাম, এখানে অলরেডি 12টা 10 হয়ে গেছে, এখন 12:15টার মতো হয়ে গেছে। তো রান্না মোটামুটি আমার কমপ্লিটই, মাংসটাই কষানো হয়ে গেছে, এখন প্রেশারে দিয়ে দেবো, সিটি দিয়ে দেবো। আর পাশে বসিয়েছি এখানে পোলাও। তো আজকে মাংসের সাথে পোলাওটা করব। প্রথম প্ল্যান ছিল ফ্রাইড রাইস করার, কিন্তু অ্যাকচুয়ালি ফ্রাইড রাইসের যে আনুষঙ্গিক জিনিসগুলো, ভেজিটেবলসগুলো, সেগুলো আর আনা হয়নি, হাজব্যান্ড আনিনি, ভুলে গেছিলো, তাই মানে আজকে পোলাও বসিয়ে দিয়েছি। তো পোলাও রান্নাও তো খুবই ইজি, যে কড়াইয়ের মধ্যেই সব কিছু দিয়ে এখানে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এক্সট্রা করে কড়াইতে আবার মানে বাদামগুলো যেগুলো আছে, বাদামগুলো আমি এক্সট্রা করে ভেজে নিয়েছি। সব কিছু একসাথে মানে প্রেশার কুকারে দিয়েই ভাজা যায়, কিন্তু আমি ওই যে এক্সট্রা করে আবার ভেজে নিয়েছি। তো মানে সব কিছু আর তোমাদের দেখালাম না গতানুগতিক মানে কীভাবে রান্না করছি না করছি, কারণ এটা এমন কোনো বিগ রান্না না যেটা আমি পুরো তোমাদের কাছে recipe step by step share করব। আমি জাস্ট আমি আজকে কি করেছি অ্যাক্টিভিটিস, ওগুলোর মধ্যে এটা ছিল অ্যাক্টিভিটি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। স্টেপ বাই স্টেপ রেসিপি R share করলাম না, কারণ পোলাও আর মাংস রান্নার রেসিপি আর কি বা তোমাদের সাথে শেয়ার করব, এটা তো সবাই জানে। আর এদিকে দেখো না আমার বড় রাজকন্যা কীরকম মানে দুষ্টামিটা করছে। ও হঠাৎ করে দেখেছে যে এদিকে ক্যামেরাটা অন আছে। আমি অ্যাকচুয়ালি ব্যাক ক্যামেরা জায়গায় ভুলে এখানে ফ্রন্ট ক্যামেরা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো এখানে ফ্রন্ট ক্যামেরা অন দেখেই ও মানে দেখে ফেলেছে আর নাচা শুরু করেছে। তো এখন হয়ে গেছে মানে পরের দিন, আগের দিনের পরে ওই দিন আমি আর কোনোই ভিডিও শ্যুট করিনি। তো এখন পরের দিন আমি এসে পড়েছি এখানে আরসিসি গ্রাউন্ডে, আমাদের agartala আরসিসি যেখানে খেলাধুলা সব কিছু হয়। তো এটা হচ্ছে আরসিসি গ্রাউন্ডটা। আজকে আরসিসি গ্রাউন্ডের মধ্যে আমার মেয়ের ক্যারাটে টুর্নামেন্ট হচ্ছে। তো এটা হচ্ছে ইন্টার স্কুল ক্যারাটে টুর্নামেন্ট। এটার মধ্যে অনেক স্কুল পার্টিসিপেট করেছে, যেখানে বাইরের থেকে ধর্মনগর বলো, উদয়পুর বলো, খোয়াই বলো, অনেকখান থেকে অনেক স্কুলের স্টুডেন্টসরা পার্টিসিপেট করেছে। তো ও অ্যাজ এ শ্রীকৃষ্ণ মিশন স্কুলের পার্টিসিপেন্ট হিসাবে ও এখানে পার্টিসিপেট করেছে। তো এখানে মানে ওয়েট অনুসারে বাচ্চাদের একজনের সাথে একজনের কয় মানে টুর্নামেন্ট হচ্ছে। তো এই যে আমার ছোটো রাজকন্যা দেখো আননোন মানুষের কোলে বসে আছে, মানে কীরকম খুশি হচ্ছে, খুব হাসি খুশি আছে। আর এই হচ্ছে আমরা দুজন এখানে দাঁড়িয়ে আছি। বসার সিট ছিল, কিন্তু বসার সিটে বসলে মানে দেখা যাচ্ছিল না। তো আমার মেয়েকে নিয়ে এখানে মানে পুরো গোল মিটিং বসে গেছে, সব বাচ্চাগুলো বসে বসে দেখছে, এই করছে সেই করছে, মানে ও খুব এনজয় করছে। আর আমার বড়জন খুব রাগ করছে যে বনুকে এসে সবাই কেন আদর করছে, এটা ওর পার্সোনাল বনু, তো ওর বনুকে ওই শুধু আদর করবে, সবাই কেন করছে, ও খুব রাগ করছে। তো এরই মধ্যে আমার মেয়েরও টুর্নামেন্ট এখন শুরু হয়ে যাবে। ও আর ওর বাবা ভোর 7টার সময়তেই চলে এসেছিলো এখানে, যেটা টাইম দেওয়া হয়েছিল। আমি আর ছোটো রাজকন্যা অনেক পরে এসেছি, প্রায় 2টো বাজে, 2:30 বাজে প্রায় তখন মনে হয়ে এসেছি। তো এখানে আমার মেয়ের এখন ডাক পড়েছে, ওই যে ও দূরে ওখানে ও পুরো গার্ড ফার্ড লাগাচ্ছে, লাগিয়ে টাগিয়ে ও ওখানে চেয়ারের মধ্যে বসে আছে। তারপরে শুরু হয়ে যাবে ওর টুর্নামেন্ট। তো এটা ওর লাইফের মানে ফার্স্ট টুর্নামেন্ট হবে, ফার্স্ট টাইম ও ক্যারাটের কোনো টুর্নামেন্টে পার্টিসিপেট করছে, তাও আবার ইন্টার স্কুল টুর্নামেন্ট দিয়ে স্টার্ট হয়েছে, মানে স্টেটের মধ্যে যে স্কুলগুলো আছে ওগুলোর মধ্যে ইন্টার স্কুল টুর্নামেন্ট দিয়ে স্টার্ট হয়েছে। রেজাল্ট যা খুশি হোক, রেজাল্ট নিয়ে আমারও আর ওর বাবারও কোনো মাথা ব্যথা নেই, কারণ প্রথমবার ও পার্টিসিপেট করছে, ও ভীষণ এক্সাইটেড, আমরাও ভীষণ এক্সাইটেড। তো এরই মধ্যে শুরু হয়ে গেল ফাইটিংটা, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর ওর অপোজিটে যে অপোনেন্টটা পড়েছে, মানে ও পড়েছে ওই যে ব্লু ড্রেস ব্লু গার্ড পরাটা, আর ওর অপোনেন্ট হচ্ছে রেড গার্ড পরাটা। এটা হচ্ছে মানে already gold medal winner for 4 time or 5 time. আর ও হচ্ছে জাস্ট ক্যারাটেতে মানে ঢুকেছে, ক্যারাটে শিখছে। তো এটা মানে একদমই মানে ওদের দুজনের যে ক্যাপাবিলিটিটা সেম হয়নি, জাস্ট ওয়েটের অনুসারে দেওয়া হয়েছে। কিন্তু ওই রেড যে গার্ড পরা মেয়েটা, এটা ওর থেকে অনেক বেশি মানে ভালো ক্যারাটেতে বলতে গেলে। আমার মেয়ে এতটা এখন পর্যন্ত শেখেনি, জাস্ট মাত্র শুরু করেছে। তো এরই মধ্যে ও একটু ব্যথা পেয়েছিল বুকের মধ্যে, ওর একটা মানে কিক পুরো বুকে এসে লেগেছিলো, তাও কিছু হয়নি, গার্ড আছে, সব কিছু আছে, ফাইন, নো প্রবলেম। তো এখানে অনেক স্যার আছে, এই যে ব্ল্যাক কোট পরা যাদেরকে দেখতে পাচ্ছ ওরা সবাই এখানে আম্পায়ার স্যার, ওদের যে যারা এখানে ওদের মেন্টর। আর এখানে ওদের ফাইটিং শুরু হয়ে গেছে। ফাইটিং বেশি না, এটা জাস্ট ফার্স্ট রাউন্ডের ফাইটিং ছিল। এরকম 3 রাউন্ডের ফাইটিং হবে। ওই 3 রাউন্ডের ফাইটিংয়ের মধ্যে যে উইনার হবে সেই মানে উইনার হবে। আমাদের gold medal, silver medal, bronze medal, অনেক রকমের মেডেল আছে। তো আমার মেয়ের এটা first tournament, that's why we are very much excited. Result যা খুশি হোক, মানে আমরা দেখতে এসেছি, মেয়েকেও নিয়ে এসেছি, খুব পরিমাণ এক্সাইটিং লাগছিলো। তো এর মধ্যে কম্পিটিশান পুরো স্টার্ট হয়ে গেছিলো, সব প্যারেন্টসরাও এখানে পুরো গ্যাদারিং করে বসেছিল। আশেপাশে অনেক ভিড় ছিল। এখান থেকে দুপুরে লাঞ্চ দেওয়া হয়েছিল, সকালে ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল। তারপরে আমার মেয়ে আর মেয়ের বাবা এসে আমার বাড়িতে খেয়ে গেছিলো সকালবেলা, কারণ আমাদের বাড়ি থেকে আরসিসিটা বেশি দূরে না, কাছেই, তো বেশি লাগেনি। আমার তো আরসিসিতে আসতে জাস্ট 40 রুপিস রিক্সা লেগেছে। তো এর মধ্যেই ফার্স্ট রাউন্ড শেষ হয়ে গেছে। এরপরে আর এই ছোটো জনের যন্ত্রণায় আমি অ্যাকচুয়ালি আর এখানে বসে থাকতে পারিনি। তো আমার হাজব্যান্ড আসছিলো আমাদের মানে গেট পর্যন্ত ছেড়ে দেওয়ার জন্য, গেট পর্যন্ত ছেড়ে দিয়ে রিক্সা দিয়ে আমরা আবার চলে আসবো। তো এই যে আমরা এখন রওনা দিয়েছি গেটের উদ্দেশ্যে। তো যেখানে কম্পিটিশানটা হচ্ছিলো সেটা হচ্ছে ওয়েট লিফটিং গ্রাউন্ডটা, যেটা মানে আরসিসির একদম পেছন দিকে। আর এই হচ্ছে ফুল আরসিসিটা। আমি অনেক বছর আগে, আমার বিয়ের আগে একবার আরসিসিতে এসেছিলাম, তখন এত উঁচু উঁচু বিল্ডিংসগুলো ছিল না, বিল্ডিংস ছিল কিন্তু এত ছিল না, একটা সুইমিং পুল টাইপের ছিল সামনে। কিন্তু এবার আমি সেই সুইমিং পুলটা খুঁজে পাইনি, ওটা পুকুর টাইপের মতো ছিল, কিন্তু এবার এসে আমি আর সেটা খুঁজে পাইনি। আর খুব সুন্দর করে সাজানো টাজানো গোছানো, সুন্দর ভালোই লেগেছে আমার আরসিসিটাতে এসে। তো এখানে শুধু ক্যারাটে চ্যাম্পিয়নশিপ কম্পিটিশন চলছিল না, এখানে আরেকটা কিছু একটা চলছিল, ওইটা কী চলছিল আমি ঠিক বুঝতে পারিনি। তো এরই মধ্যে আমার হাজব্যান্ড বলছিল যে আমাদের বাইক দিয়ে দিয়ে আসবে। তো এই যে বাইক দিয়ে দিয়ে আসার জন্য আমরা এখন বাইকে উঠে গেছি। তো আমাদের বাড়ি থেকে যেটা বলছিলাম যে আমাদের বাড়ি থেকে আরসিসি বেশি একটা দূরে না, আসার সময় আমরা রিক্সা দিয়ে জাস্ট 40 রুপিস লেগেছে, যাওয়ার সময় এক টান দিয়ে ও দিয়ে এসে চলে গেছে। আর বড় মেয়ে তো অলরেডি ওখানে স্যাররার সাথেই আছে। তো লাস্ট পর্যন্ত দেখা যাক কী হয়, তো ওটা তোমাদের সাথে আরেকটা ব্লগে শেয়ার করব। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকে এই যে বাড়িতেও একটু পরে পৌঁছে যাচ্ছি, তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লেগেছে তোমাদের এই ব্লগটা অবশ্যই আমাকে জানাবে। আর আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please please like comment share করে দিও। আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন হও তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। And thanks for watching, thank you.